আমি পুরস্কার পেয়েছি স্থিরচিত্র ক্যাটাগরিতে সারা বাংলাদেশের প্রথম পুরস্কার। মাননীয় প্রধান উপদেষ্টা থেকে পুরস্কারটি গ্রহণ করেছি। এটা ছিল আমার জন্য এক আবেগঘন মুহূর্ত এবং আনন্দের। এটা চৌদ্দগ্রামবাসীর একটা সম্মানের অর্জন।
সেখানে কি বিষয় ছিল, কি লেখালেখি আপনি করেছেন?
সাংবাদিকদের মধ্যে তিনটি ক্যাটাগরিতে প্রতিযোগিতা হয়, একটা হচ্ছে ফটো বা স্থিরচিত্র, আরেকটা হচ্ছে ইলেকট্রনিক্স মিডিয়া এবং অনলাইন মিডিয়া। আমি পুরস্কার পেয়েছি স্থিরচিত্র ক্যাটাগরিতে। আমার স্থিরচিত্রটা ছিল একটা ইটভাটায় মা মেয়ে কাজ করছে এবং তাদের সন্তান সামনে বসা রয়েছে। আমার ছবির ক্যাপশন ছিল, মুহূর্তেই শেষ শ্রমজীবী মায়ের কষ্ট সন্তানের মুখ দেখে। আমার এই ক্যাটাগরিতে শতাধিক মানুষ বা সাংবাদিক অংশগ্রহণ করেছে।
আপনি যখন প্রস্তুতি নিচ্ছিলেন লেখালেখি বা ছবি ধারণ, তখন আপনি অংশগ্রহণ করলেন, আপনার কাছে কি তখন মনে হয়েছিল আপনার এই লেখালেখি বা ছবি আপনি পুরস্কার পেতে পারেন?
আমার একটা আত্মবিশ্বাস ছিল যে আমি ইতিপূর্বে যতগুলো মিডিয়া অ্যাওয়ার্ড পেয়েছি সবগুলোই প্রথমবার জমা দিয়ে পেয়েছি। এটাও মনে করেছি যে আমি যেহেতু ক্যাপশনটা ভালোভাবে দিয়েছি, এটা প্রতিযোগিতায় বিজয়ী হবে, তবে প্রথম হব এটা কল্পনা করতে পারিনি। আমি যখন প্রথমে সচিব মহোদয় থেকে কল পাই যে আমি পুরস্কারের জন্য মনোনীত হয়েছি, তখন আসলে একটা আবেগ কাজ করছিল যে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং বিশ্বের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে আমি পুরস্কারটি গ্রহণ করব। এটা আমার কাছে ছিল খুবই আনন্দের, এটা চৌদ্দগ্রামবাসীর জন্য আনন্দের, এটা একটা সম্মানের পুরস্কার। আমি যখন পুরস্কার গ্রহণ করেছি, আমরা পুরস্কার গ্রহণের আগেই সালাম বিনিময় হয়েছে, অন্য কোনো কথা হয়নি। আমি মূলত মাদকের বিরোধিতা এবং সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে লেখালেখির উদ্দেশ্যে দুই হাজার চার সাল থেকে ছড়া, কবিতা সহ ছোটোখাটো লেখালেখি শুরু করি এবং চৌদ্দগ্রামের গণমানুষের মুখপত্র সাপ্তাহিক চৌদ্দগ্রামের হাত ধরেই আমি সাংবাদিকতা জীবন শুরু করি। এরপরে পত্রিকাটি প্রথমে সংবাদদাতা, বিশেষ প্রতিনিধি, স্টাফ রিপোর্টার, বার্তা সম্পাদক এবং বর্তমানে নির্বাহী সম্পাদক হিসেবে কাজ করছি। এছাড়াও আমি দেশের প্রথম সারির পত্রিকা দৈনিক আমার দেশ, কুমিল্লা থেকে প্রকাশিত দৈনিক কুমিল্লার কাগজ এবং ফেনী থেকে প্রকাশিত দৈনিক ফেনীর সময়ের চৌদ্দগ্রাম প্রতিনিধি হিসেবে কাজ করছি। মফস্বলে সাংবাদিকতা হচ্ছে এক প্রকার ঝুঁকিপূর্ণ পেশা। এটা আসলে একেবারেই পেশা হিসেবে নেওয়া ঠিক না, কারণ এই পেশায় ঝুঁকির পরিমাণটা বেশি। তবে সৎভাবে লেখালেখি করলে ঝুঁকি যেরকম আসে, সম্মানও পাওয়া যায় এবং এই সাংবাদিকদের পক্ষে মানুষ উঠে দাঁড়ায় এবং প্রতিবাদ করে। আমার মনে পড়ে দুই হাজার আট সালের দিকে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যে চোরাই তেলের ডিপো আছে, এই ডিপোর বিরুদ্ধে আমরা কন্টিনিউ লেখালেখি করতাম। আমাদের সহকর্মী ভাইরা ওই ডিপোগুলো থেকে প্রতি মাসেই মাসোয়ারা আদায় করতো, কিন্তু আমরা কোনোভাবেই এই মাসোয়ারা গ্রহণ করতাম না।
এই লেখালেখির কারণে আমাকে তিন থেকে চারবার ওরা অপহরণ করতে চেয়েছিল, কিন্তু চৌদ্দগ্রামবাসীর দোয়ায় এবং বাধার মুখে পড়ার কারণে আমাকে অপহরণ করতে পারেনি।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি একটু জানতে চাচ্ছি যে আপনি এই প্রধান উপদেষ্টার কাছ থেকে যখন আহ, পুরস্কার পেয়েছেন, চৌদ্দগ্রাম আসার পরে আপনাকে অনেক সংস্থা, অনেক মানুষ আপনাকে সংবর্ধনা জানাচ্ছেন, আহ, কেমন লাগছে সবকিছু মিলে এ পর্যন্ত?
প্রথমত বলে রাখি যে এই পুরস্কারটা শুধু সাংবাদিক এমদাদুল্লাহর জন্য অর্জন নয়, এটা পুরো চৌদ্দগ্রামবাসীর অর্জন এবং সম্মানের। আমি পুরস্কার পাওয়ার পরে যখন রাতেই চৌদ্দগ্রাম আসি, তখন স্বপ্নপূরণ ফাউন্ডেশন এবং সিওরা ইউনিয়ন ব্লাড ডোনেশন সহ বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে আমাকে সংবর্ধনা জানিয়েছে, তারা অভিনন্দন জানিয়েছে। আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
ভালো কাজ করলেই যে আপনি একসময় পুরস্কৃত হবেন, তারই উত্তম উদাহরণ হচ্ছে আমাদের এমদাদুল্লাহ ভাই। বিগত বিশ বছর ভালো কাজ করার ফলেই তিনি প্রধান উপদেষ্টা থেকে পুরস্কার পেয়েছেন। আপনারা জানেন, স্বপ্নপূরণ ফাউন্ডেশন স্বাবলম্বী প্রজেক্টের আওতায় গরিব এবং অসহায় মানুষের পাশে কাজ করে যাচ্ছে। চৌদ্দগ্রামে যারাই ভালো কাজ করছেন, যারাই যারাই ভালো কাজ করবেন, সবার পাশে স্বপ্নপূরণ ফাউন্ডেশন সবসময় আছে এবং চৌদ্দগ্রামে যতগুলো সামাজিক সংগঠন আছে সবসময় সবার পাশেই থাকে স্বপ্নপূরণ ফাউন্ডেশন। স্বপ্নপূরণ ফাউন্ডেশন এখানেই সীমাবদ্ধ নয়, চৌদ্দগ্রামে যারাই ভালো কাজ করবে তাদের সাথেই স্বপ্নপূরণ ফাউন্ডেশন। যেমন এমদাদুল্লাহ ভাই প্রধান উপদেষ্টা থেকে পুরস্কার পেয়েছেন, আমরা স্বপ্নপূরণ ফাউন্ডেশন ওনাকে সংবর্ধনা দিয়েছি যেন ভবিষ্যতে আরো ভালো কাজ করতে পারেন এবং উৎসাহিত হন।
আমি জাতীয় পর্যায়ে মোট আটটি পুরস্কার পেয়েছি। আমি মনে করি যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে তারাই সাংবাদিকতায় পেশায় আসা উচিত, তাহলে সমাজ এবং রাষ্ট্রের কল্যাণ হবে।
আপনি কি মনে করেন সত্য প্রকাশ বা লেখার মাধ্যমে সমাজ এবং রাষ্ট্র পরিবর্তন করা সম্ভব?
আমি অবশ্যই মনে করি সত্য লেখার মাধ্যমে সমাজ এবং রাষ্ট্র পরিবর্তন করা সম্ভব।
সেটা কিভাবে?
সেটা হচ্ছে সত্য লেখালেখির মাধ্যমে সমাজের মানুষ সচেতন হবে, সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা সচেতন হবে, রাষ্ট্র সচেতন হবে। রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি আছেন তারা সত্য লেখার কারণে তারা প্রতিবাদী হয়ে উঠবেন। যেমন পাঁচ আগস্ট জুলাই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে এই লেখালেখির কারণে। এই জুলাই আগস্টে সাংবাদিকরাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বর্তমান মিডিয়ার যুগে আসলে অপরাধ কমেনি, অপরাধের ধরন পাল্টেছে, তবে সাংবাদিকরা চেষ্টা করছে এই সমাজ এবং রাষ্ট্র থেকে অপরাধ কমার জন্য তারা প্রতিনিয়ত সংবাদ প্রকাশ করে আসছে।
আচ্ছা, একটা প্রশ্ন সবসময় কমন থাকে সেটা সাংবাদিকদের জন্য। আপনার সামনে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে, দুর্ঘটনার শিকার হয়, সাংবাদিক কি আগে ছবি তোলে নাকি আগে তাকে সহযোগিতা করবে, কোনটা থাকে?
মানবিক মূল্যবোধের দিক থেকে আমি আগে সহযোগিতা করব, পরে হচ্ছে আমার সাংবাদিকতা।
তো আপনাকে ধন্যবাদ, আপনার অনেক ব্যস্ততার মধ্যেও আমাকে সময় দিয়েছেন এবং প্রধান উপদেষ্টার কাছ থেকে আপনি শ্রম বিষয়ক চিত্র এবং লেখালেখির কারণে পুরস্কার পেয়েছেন। এটা চট্টগ্রামের মানুষের জন্য একটা গর্বের এবং ভালো কাজের যে পুরস্কার একটু দেরিতে হলেও হয় তার অন্যতম উদাহরণ। আপনাকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।